Chattogram এর পতেঙ্গা বন্দরের সাত একর জায়গা বরাদ্দ দেয়াকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে জটিলতা। শর্ত ভঙ্গ করে দরপত্রে দুইটি প্রতিষ্ঠানের অংশগ্রহণ আর দুইটি প্রতিষ্ঠানকে কারিগরি পর্যায়ে অযৌক্তিকভাবে বাদ দেওয়ার অভিযোগে দেখা দেয় এ সংকট। আর্থিক দরপত্রে অংশ নেওয়া পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটির কাছে কর্মপরিকল্পনা জানতে চাওয়ায়ও ক্ষুব্ধ বাকিরা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
পতেঙ্গায় কর্ণফুলীর তীরে সাত একর জায়গা বিশ বছরের জন্য ইজারা দিতে সম্প্রতি দরপত্র আহ্বান করে Chattogram বন্দর কর্তৃপক্ষ। প্রথমে কারিগরি দরপত্রে অংশ নেয়া সাতটি প্রতিষ্ঠানের মধ্যে দুইটি অযোগ্য বিবেচিত হয়, ফলে আর্থিক দরপত্রে অংশ নেয় বাকি পাঁচটি। আর্থিক দর দেয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে সর্বোচ্চ দরদাতা হয় ওমেরা পেট্রোলিয়াম, এরপর দ্বিতীয় ও তৃতীয় হয় ট্রান্সমেরিন লজিস্টিক্স ও এমজিএল বাংলাদেশ, চতুর্থ পঞ্চম স্থানে সাইফ পাওয়ার আর ভার্টেক্স অফ ডক। এই দরপত্রের কারিগরি পর্বে যে দুইটি বেসরকারি কন্টেইনার ডিপো ইস্টার্ন লজিস্টিক্স আর ইনকন্ট্রেডকে বাদ দেয়া হয়, তারা বিষয়টিকে বলছে অযৌক্তিক।
আমি কি এখানে কন্টেনার ইয়ার্ড করতে দিব, নাকি আমি কার্গো খালাস করার জন্য এই যে কোস্টাল ভেসেল যেগুলো আছে আপনার লাইটার যে করে তাদের নামা ওঠানো করার জন্য জায়গা দিব, নাকি আমি এখানে অয়েল ট্যাঙ্কার করব। এটা পোর্টকে ডিসিশন নিতে হবে যে আমাদের দেশের জন্য, প্রথমেই আবার বলছি দেশের জন্য কোনটা প্রয়োজন।
সদরঘাট বা পতেঙ্গায় বর্তমানে যেটি ব্যবহার করছে এমন কেউ আবেদন করতে পারবে না বলে শর্ত ছিল দরপত্রে। ফলে ওমেরা আর এমজিএল এর অংশ নেয়া নিয়ে প্রশ্ন উঠেছে, কেননা এই দুটি প্রতিষ্ঠান যে ইস্ট কোস্ট গ্রুপের, আগে থেকে তাদের অন্য দুটি প্রতিষ্ঠান ওমেরা ফুয়েলস লিমিটেড আর ইস্ট কোস্ট ট্রেডিংয়ের নামে পতেঙ্গায় দুটি জেটি বরাদ্দ রয়েছে। এক্ষেত্রে সরাসরি আইনের ব্যত্যয় না ঘটলেও বিষয়টি অনুচিত বলছেন বন্দরের সাবেক এই শীর্ষ কর্মকর্তা।
এখন একই মালিক তার এইটাও নিচে, ওইটাও নিচে, ওইটাও নিচে, এইটা আবার একটু অ্যান্টি ডিসক্রিমিনেশন, মনোপলিস্টিক, এটা আবার ঠিক না, এটা শোভনীয় না, not ethical even.
বন্দরের কাছে ইস্টার্ন লজিস্টিক্স কারিগরি দরপত্রে বাদ দেওয়ার কারণ জানতে চেয়েছে, আর ভার্টেক্স অফডক অভিযোগ তুলেছে দরপত্রের শর্তভঙ্গের। এই জটিলতার মধ্যেই সর্বোচ্চ তিন দরদাতার কাছে জায়গাটির ব্যবহারের ধরন সম্পর্কে জানতে চেয়েছে কর্তৃপক্ষ। চিঠি না পাওয়ায় ক্ষুব্ধ বাকিরা।
টেকনিক্যাল ইভ্যালুয়েশনটা যদি সঠিকভাবে না হয়ে থাকে, টেকনিক্যাল ইভ্যালুয়েশন সে ফাইন্যান্সিয়াল ইভ্যালুয়েশন গুরুত্ব বেশি পেয়ে থাকে, তাহলে মনে হয় যে বন্দর কর্তৃপক্ষ যে পারপাসে এটি টেন্ডার দিয়েছে সেই পারপাসটা সম্পূর্ণ পরিপালন হবে না।
তবে এসব বিষয়ে বক্তব্য মেলেনি বন্দর কর্তৃপক্ষ বা অভিযুক্তদের। Fakhrul Islam, channel twenty four, Chattogram.